যদিও তিনি তার ক্যারিয়ার কোনো মডেল হিসাবে শুরু করেননি, তবুও সাকিব আল হাসান যখন উম্মে আহমেদ শিশিরকে জীবন সাথী হিসাবে বেছে নিলেন তখন থেকেই তিনি চলে এলেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। একে তো বিশ্বসেরা অলরাউন্ডারের স্ত্রী, তার উপর বিশাল সুন্দরী, তাই আলোচনায় আসাটাই স্বাভাবিক। তবে শিশিরকে নিয়ে আলোচনার আরও একটি কারণ আছে। মডেল ও অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর সঙ্গে সাকিব আল হাসানের স্ত্রী উম্মে আহমেদ শিশিরের চেহারার অসম্ভব মিল রয়েছে। গত বছর একটি ফ্যাশন হাউসের র্যাম্পে শো স্টপার হিসেবে কাজ করেছিলেন শিশির। সেখানকার মতো এবারের বাংলালিংকের নতুন একটি অফারের বিজ্ঞাপনেও অনেকে শিশিরকে মেহজাবিন ভেবে ভুল করেছেন। আমার মতো অনেকেই এই দুই নারীকে মিলিয়ে ফেলেন। আর এজন্যই বোধহয় শিশির ফেসবুকে নিজের অ্যাকাউন্টের ওয়ালে মেহজাবিনের সঙ্গে নিজের ছবি প্রকাশ করলেন আর ছবির ক্যাপশনে লিখলেন, অনেকদিন আগে হারিয়ে যাওয়া যমজ বোন। দর্শক, শিশির আর মেহজাবিনের চেহারায় মিল খুঁজে পেলে আপনিও লিখুন আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশনে। বিনোদনের আরও খবর পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ও ভিডিওটিকে লাইক দিতে ভুলবেন না।